জি ভাই আমরা নারায়ণগঞ্জ ভাই যেন আমি আগে আপনার কাছে অনুমতি নেই আমাকে হাতে অশ্বর নিতে হয়েছে বুক করা যাচ্ছে না আমরা এখন দোরায়া পানির নামে যে সব খুলেছে অশ্ব ছাড়া বুক করা যাচ্ছে না আমরা এখন দোরায়া পানির দামে যেসব খুলিছে হ্যালো হ্যাঁ এখানে মিটিং করলাম তো জি ভাই ভাই তুমি কারণ মিটিং করলাম জি ভাই আমরা নারায়ণগঞ্জে ভাই যেন আমি আগে আপনার কাছে অনুমতি নেই ওরা হ্যাঁ করতে ওরা থানা এটা করতে গেছিলো পুলিশ কিছু করতে পারতেছিলো সাহায্য হয়েছে আমাকে হাতে অশ্বর নিতে হয়েছে আমি কিন্তু এখন আর অশ্ব ছাড়া বুক করা যাচ্ছি না আমরা এখন দৌড়ায় পানির দামেছি সব পুলিশে দুইটায় ধরেছি এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে আর সজ মোল্লা সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা চিঠি ডাউনলোড খালি করতেছি মানে আপনি বলে নাম আপনি কাছে বলে দিবেন অশ্র ছবি আসলে যাতে রাগ না করে ঠিক আছে এখানে আর কোনো উপায় নেই তাই আলাইকুম

রত্নবরী বোদের পর আমাদের